সবাই তো বোধহয় বিভিন্ন নুরানি মাদ্রাসা বা কওমি মাদ্রাসার সাথে সংশ্লিষ্ট, সবার মাদ্রাসায় কম বেশি হলে কিছুটা তো ইংলিশ আছে, তাই না? আচ্ছা, আমার সংক্ষেপে পনেরো মিনিটের মধ্যে শেষ করব। আমার আলোচনা একটু মন দিয়ে শুনলে মানে আপনার মাদ্রাসার ছাত্র ইনশাল্লাহ আরো বাড়বে, আবার মাদ্রাসার অর্থনৈতিক অবস্থাও ইনশাল্লাহ আরো উন্নতি হয়ে যাবে। তো আমার পরিচয় হলো যে আমি পড়াশোনা করছি বুয়েটে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। বুয়েটে পড়াকালীন প্রফেসর হজরত হামিদুর রহমান স্যার, নামটা তো জানি সবাই, স্যার আমাদেরকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াইতেন। স্যারের মাধ্যমে আমরা ধীরে ধীরে দিনের বুঝ পাই, তবলিগে লাগি। তারপরে একানব্বই সালে বুয়েট থেকে বের হয়ে আমরা পাকিস্তানে যাই তিন চিল্লা দিতে। আসার পর থেকেই আমি ঘটনাচক্রে ইংরেজি শেখানোর সাথে জড়াই পড়ি। আমি ইংলিশে অনার্স মাস্টার্স না, আমি ইংলিশ নিয়ে কখনো পুঁথিগত বিদ্যা হাসিল করি নাই, কিন্তু আলহামদুলিল্লাহ ঢাবি জাবি জবি বিভিন্ন ভার্সিটি, ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগরের যারা ইংলিশের টিচার, কিসের টিচার, ইংলিশের lecturer, assistant professor, assistant professor, ওনাদেরকে আমি ইংলিশ পড়াই। ওনারা যখন বিদেশ যাইতে চান, কঠিন কঠিন আন্তর্জাতিক ইংলিশ পরীক্ষা ভালো করার জন্য, যে কঠিন কঠিন ওগুলাতে ভালো করার জন্য স্যাররা, বিভিন্ন ভার্সিটির ইংরেজি স্যাররা আমার কানের কাছে এসে ফু দেন, তার মানে ফোন করে কানে কানে বলেন যে স্যার আমরা তো ভার্সিটির ইংলিশ টিচার, আমরা যদি অন্য ছাত্রদের সাথে একই সাথে ক্লাস করি তাহলে আমার প্রেস্টিজ কি হয়ে যাবে, পাংচার হয়ে যাবে। ফলে যে কঠিন মাসে একবার আপনাকে হোয়াটসঅ্যাপে ছবিগুলো পাঠাবো, একটু কঠিন কঠিন ইংরেজি, ওগুলোর মতলব বুঝাই দিয়েন। মানে বিদেশি পরীক্ষায় কঠিন কঠিন নস থাকে, এত কঠিন নস ওটা অন্য কেউ বুঝে না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি বুঝি ইংরেজির নস বা মতন। আচ্ছা, তারপরে তিরানব্বই সালে পৃথিবীর সবচেয়ে কঠিন ইংলিশ পরীক্ষা জি ম্যাট, এটা তো আমি সাদা চামড়ার আমেরিকানদেরকে হারাই দিয়েছিলাম। কাদেরকে হারাইছিলাম? সাদা চামড়ার আমেরিকান। ওটা আমেরিকানরাও বুঝে না, যেটা কিনা আলহামদুলিল্লাহ আমি বুঝি। ফলে আমি জাপান সরকারের শিক্ষামন্ত্রীর বৃত্তি পেয়ে এমবিএ করে ঢাকা ভার্সিটি টিচার হই। তবে দুই হাজার দুই সালে চাকরি ছেড়ে দিয়ে সাইফুরস নাম দিয়ে একটা প্রতিষ্ঠান শুরু হয়, অনেকে হয়তো নাম শুনছেন। তারপরে দুই হাজার বিশ একুশে করোনার লকডাউনে ওই একটা বছর সব তো বন্ধ, আমি তখন ঠান্ডা মাথায় গবেষণা করে ইংলিশকে বাংলা বানাই ফেলছি। কি বানাইছি? বাংলা। ফলে আমরা গত চার বছর ধরে পুরো বাংলাদেশের আমরা মাদ্রাসাগুলিতে কাজ করতেছি ইংরেজি নিয়ে, এবং বহু মাদ্রাসায় আমাদের বইগুলি পড়াচ্ছে, যারা যারাই পড়াচ্ছে তাদের ছাত্র বেড়ে যায়, মাদ্রাসার অর্থনৈতিক অবস্থা ওটাও একটু পরেই আসতেছে। তো এখন একটু মন দিয়ে শোনা, যেগুলো আমি বলবো আগামী দশ বারো মিনিট, এটা অন্য কোথাও পাবেন না। আচ্ছা, এগুলো আমার চৌত্রিশ বছরের অভিজ্ঞতার নির্যাস। আচ্ছা, আমাদের মাতৃভাষা কি? বাংলা। বাংলা আমাদের কাছে কঠিন না সহজ? সহজ। আমেরিকা ইংল্যান্ডে হলো ইংলিশ, ওদের কাছে ইংলিশটা সহজ। হ্যাঁ, সারা দুনিয়ায় আল্লাহ তাআলা সাত হাজার ভাষা দিছে। কয় হাজার? হ্যাঁ, সারা দুনিয়ার মানুষ যে মাতৃভাষা শিখে, বড় হয়ে শিখে না ছোটকালে শিখে? ছোটকালে। আমরাও বাংলা শিখছি দুই তিন চার বছর বয়সে না। চার বছরের বাচ্চা যেই কাজটা পারে, হ্যাঁ, কাজটা কি কঠিন না সহজ? সহজ। একটা চার বছরের বাচ্চাকে ফিজিক্স, কেমিস্ট্রি, অ্যাকাউন্টিং, গণিত, অপাদান, সপ্তমী, গ্রামার আর নাহু সরফ পড়াইলে চার বছরের বাচ্চা কিছু বুঝবে? কিছুই বুঝবে না। কিন্তু সে তো একটা ভাষা শিখে ফেলতেছে, তার মাতৃভাষা। তার মানে আল্লাহ তাআলা ভাষা শেখাটাকে কি করছেন?
মানে দুনিয়ার সবচেয়ে সহজ কাজ হলো ভাষা শেখা। তাইলে আমরা বাঙালি জাতি বারো চোদ্দ আঠারো বছরই জেনারেল লাইনের, যারা জেনারেল লাইনের তারা কিন্তু school college honours master pass করেও নাইনটি ফাইভ পার্সেন্টই ইংলিশে দুর্বল। ইংলিশে কি? এটা কারণটা হলো আমাদের দেশের ইংরেজি পড়াশোনা গ্রামার কেন্দ্রিক। কি কেন্দ্রিক? আমি খুব মজা করে বলি, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, গ্রামার শিখিতে শিখিতে জীবন কাটিয়া গেল, ইংরেজি শিখার পূর্বেই বাঙালি পটল তুলিল, কি তুলিল? বইরা গেল। তো এখন তো যেটা এত সহজ, তাহলে আমরা বাঙালি জাতি বারো চোদ্দ আঠারো বছর পড়লেও পারে না, তাহলে নিশ্চয়ই আমাদের সিস্টেমে কি আছে? ভুল আছে। আমাদের, আমি জেনারেল লাইনের কথা বলতেছি, সিস্টেমেটিক ভুলটা হলো আমাদের দেশে পরীক্ষা পড়াশোনা সবই হলো গ্রামার, সবই কি গ্রামার। আচ্ছা, এখন ওই যে আমার হাতে একটা বই, এটা হলো মুফতি তাকি ওসমান দামাত বরকতুহুমের লেখা, আহ কওমি কওমি মাদ্রাসা দরসে নিজামের কিতাব সমূহের পাঠদান পদ্ধতি। এই বইয়ে উনি এক জায়গায় বলতেছেন, উনি প্রতি মাসেই চিঠি পান ইউরোপ আমেরিকা থেকে, ইন্ডিয়া পাকিস্তানের মুসলমানরা তার কাছে চিঠি লেখে, যেমন বাঙালি আমাদেরই অনেকেরই ভাই ব্রাদার দেশে বিদেশে আছে, তো তার কাছেও চিঠি লেখে যে আমরা অস্ট্রেলিয়া আছি, আমেরিকা আছি, যা আমরা একটা ছোট মসজিদ বা মাদ্রাসা বানাইছি, মার্কাজ বানাইছি, আমাদের একটা একজন বিজ্ঞ আলেম দরকার, উনি তো দ্বীনি ইলমে দক্ষ হইতেই হবে, কিন্তু সাথে সাথে কি জানা লাগবে? ইংলিশ। আসলে পশ্চিমা জগতেও আলেম ওলামাদের কোরবানি, তবে তবলিগের কাজ বিভিন্নভাবে ইসলাম প্রচুর বাড়তেছে, ওখানেও বিদেশেও প্রচুর আলেমের চাহিদা। হ্যাঁ, তো আমাদের তরুণ আলেমরাও যাতে ইংলিশে দক্ষ হয়ে বিদেশে যাই চলে যেতে পারে দিনী খেদমতে, ওইটা নিয়েও আমরা কাজ করতেছি। তো আমি যদি একটা একটা উদাহরণ দিলাম, এরকম প্রচুর উদাহরণ আছে যে বাইরে একটু ইংলিশ পারলে আমাদের তরুণ আলেমরাও বাইরে চলে যেতে পারবে দিনী খেদমতে। তো এখন ইংলিশ শেখা নিয়ে বাংলাদেশে একটা গিট্টু পাকা গেছে, গিট্টুটা হলো গ্রামারের কারণে। এখন মনে করেন প্রথম দিন একটা নুরানির ক্লাস, কিচ্ছু পারে না, হ্যাঁ, তাকে আমরা ইংলিশ শেখাবো। অথবা একটা কৃষক ভাই আসছে, একটা রিক্সাওয়ালা ভাই, স্যার আমি দুবাই কাতার যাবো, আমি একটু ইংলিশ শিখান। প্রথম দিন একটা নুরানির ক্লাস, এখন আমার সাথে সবাই একটু বলেন জোরে জোরে, আমি, হ্যাঁ, সবাই জোরে জোরে, আমি, আই, যাওয়া, গো, আমার সাথে আমি যাই, I go, আমি খাই, I eat.
I যাওয়া, আমি যাই, I go, খাই, I eat.
এটা শেখা শুরু হয়ে গেল। এতটুকুই প্রচলিত পদ্ধতি বাংলাদেশে স্কুলে, কলেজে, কোচিং এ, জেনারেল লাইনে কি হইতেছে, আই হলো প্রোনাউন, প্রোনাউনের একটা প্রকার আছে, গো হলো ভার্ব, ভার্বের ষোলোটা ভেদ আছে। চলো বাবা আগে পার্টস অফ স্পিচের ভেদ আর প্রকার শিখি। এই ভেদ আর প্রকার শিখতে শিখতেই বাঙালির জীবন। এখন সবাই তো আমার হাতের দিকে তাকান, আমার সাথে বলেন, যেভাবে শিখেছি বাংলা
যেভাবে শিখেছি বাংলা সেভাবে শিখবো ইংলিশ।
সেভাবে শিখবো ইংলিশ। আমার সাথে বলেন, যেভাবে মাতৃভাষা সেভাবে অন্য ভাষা।
যেভাবে মাতৃভাষা সেভাবে অন্য ভাষা
আমরা যদি বাংলার মতো করে ইংলিশ শিখতে পারি, ইংলিশ শেখাটা কঠিন হবে না সহজ হবে? আচ্ছা, সবার কাছে একটা শিট দেওয়া আছে,
সহজ হবে।
এখন ওই শীটটা হাতে নেন সবাই। হ্যাঁ, সবাই শীটের দিকে তাকান। একটা শীট দেওয়া হয়েছে সবাইকে। আচ্ছা, ওটার দিকে তাকান, তাকিয়ে তাকিয়ে আমি বাংলাটা বলবো, আপনি ইংলিশটা বলবেন। যাদের নাই পাশের জন বলবেন আমি, আপনারা ইংলিশটা, তুমি, আমরা।
I, you, we,
হ্যাঁ, ডান দিকে উপরে যাওয়া, লেখা, খাওয়া, দৌড়ানো, করা।
go, write, eat, run, do.
আচ্ছা, আমি যতটুকু পড়লাম কঠিন না সহজ লাগলো?
সহজ।
আচ্ছা, এইভাবে যদি বাংলা উচ্চারণের অর্থ দেয়া থাকে শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে যে পড়বে, যিনি শিখাবে, যে শিখবে, যিনি শিখাবেন, দুজনের কাজটাই কি হয়ে যাবে?
সহজ।
সহজ হয়ে যাবে না? আচ্ছা, সবাই নিচের অংশে যান। আমি বাংলাটা, সবাই ইংলিশটা। আমি যাচ্ছি, সবাই দেখে দেখে শীটের দিকেই তাকান।
I am going.
আমি করছি, আমি পড়ছি, আমি লিখছি, আমি খাচ্ছি, আমি দৌড়াচ্ছি।
I am doing. I am going. I am writing. I am eating. I am running.
আচ্ছা, এটা কঠিন লাগলো না সহজ লাগলো?
সহজ।
আবার খেয়াল করে দেখেন, দেখতেও ছিমছাম পরিচ্ছন্ন, এটা শান্তি লাগতেছে। এই সহজ জিনিসটা বাংলাদেশের স্কুলে কিভাবে পড়ায়? আই হলো সাবজেক্ট, সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব এম, এম এর পরে ভি ওয়ান, ভি এর পরে কন্টিনিউয়াস টেন্স হতে আইএনজি, খালি রুল দিয়ে পড়ায়। কি দিয়ে পড়ায়? ফলে পরীক্ষার হলে পড়ে যায় ভুল, যত রুল এটা আমার স্লোগান, আমার সাথে বলেন, যেই পদ্ধতিতে রুল
তত ভুল। রুল ভুল।
ওই পদ্ধতিতে একটু আগে বলছি, সারা দুনিয়া আল্লাহ তাআলা সাত হাজার ভাষা দিছে। সারা দুনিয়ার মানুষ যে মাতৃভাষা শিখে, কেউ কি গ্রামার দিয়ে রুল দিয়ে শিখে?
না।
আমি আমার নিজের মায়ের ভাষায় তো ব্যাকরণ দিয়ে শিখি নাই, তাহলে আরেকজনের ভাষা তো গ্রামার দিয়ে শেখাটা কি সহজ হবে না কঠিন হবে? আচ্ছা, এখন আমার সাথে সবাই আরেকবার বলেন, আমার সাথেই বলেন, I am going.
I am going.
আমার সাথে বলেন, I'm going, I'm going, কাঁঠাল গোয়িং।
I'm going. I'm going. কাঁঠাল গোয়িং।
ব্যাপারটা হলো ব্রিটিশ বা আমেরিকানরা, ওরা I am going এত ভেঙে চুরা বলে না, ওরা জোড়া লাগায় দেয়। ফলে বিদেশিদের কথা বোঝাটা বাঙালির জন্য কি হয়ে যায়, আরো কঠিন হয়ে যায়, মনে হয় যেন অর্ধেকটা গলার ভিতরে। আমার সাথে আবার বলেন, I'm going, I'm doing, I'm running, I'm.
I'm going. I'm doing. I'm running. I'm.
এই যে এই যে যতটুকু আমি শিখাইলাম, এটা কি স্কুল কলেজে আঠারো বছর পড়াও এগুলো কিন্তু শেখা হয় না। তা আপনার নুরানির বাচ্চারা যদি প্রথম দিন থেকে এগুলো পারে, আপনার এলাকায় তো হইচই পড়ে যাবে না। আচ্ছা, এখন সবাই একটু আমার সাথে বলেন, দুই, দুই ইংরেজি কি?
দুই। টু।
টু। আমার সাথে বলেন টু, টু।
টু।
সবাই একটু পরের পেজ যান, পেজটা উল্টান দ্রুত, এ বি সি ডি, চতুর্থ পেজে যান। চতুর্থ পেজে ডাইন দিকে টি এর নিচে কি লেখা দেখেন তো? টি না টি? সবাই পাইছেন? চতুর্থ উল্টা পেজে এ বি সি ডি। হ্যাঁ, আমার তিন সবার কাছে নাই বোধ হয়। হ্যাঁ, টি এর নিচে দেখ কি উচ্চারণ লেখা, টি না টি? পাইছেন না সবাই? হ্যাঁ, সবাই আমার সাথে বলেন টি।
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 মানে আমরা এতদিন কি শিখছি? টি শিখছি। কি শিখছি? টি। এখানে কি লেখা আছে? টি। ঠেলা গাড়ি আছে না? এটা কি টেলা গাড়ি না ঠেলা গাড়ি?
ঠেলা।
টঙ্গা না ঠেঙ্গা? ঠাকুরগাঁও না ঠাকুরগাঁও?
ঠাকুরগাঁও।
এরকম যেটা আমাদের দেশে পড়ানো হয় আবহমান কাল ধরে টি, আসলে এটা সহি মাখরাজ কি? টি। মানে আমার টি এর উপরে আছে ও, ও এর উচ্চারণটা লেখা আছে, দেখেন তো কি লেখা? আমার সাথে বলেন আউ।
ঔ।
এতদিন আমরা শিখছি ও, কি শিখছি?
ও।
এখন আমার সাথে বলেন আউ।
ঔ।
আচ্ছা, এখন সবাই তো আমার হাতের দিকে তাকান, আমার সাথে সবাই বলেন এটা একটা বই।
বই।
সবাই বলেন it is a book.
It is a book.
It's a book.
It's a book.
It is না ইটস, কোনটা বলা সহজ? ইটস. যেটা সহজ ওটাই ভাষা। আমার সাথে বলেন it's a book.
It's a book.
It's a room.
It's a room.
It's a class.
It's a car.
It's.
It's.
আমার সাথে বলেন কলম।
কলম।
আমার সাথে বলেন পেন। পেন। আমরা শিখছি পেন। কি শিখছি? পি। আমরা শিখছি পি। আমার সাথে বলেন পি।
পি।
দুই ঠোঁট জোড়া লাগিয়ে ফেলা দিবেন, খুলবেন। তাহলে আমি কি পি বলছি? আমি তো ফিও বলি নাই। পর পরের মাঝখানে দুই ঠোঁট জোড়া লাগান, পি।
ফি।
জোড়া লাগিয়ে খুললেই পি।
ফি।
পেন। আচ্ছা, এখন সবাই একটা আমার সাথে বলেন, ওই তিন মিনিট বাকি, আমার সাথে বলেন এটা কি একটা কলম?
এটা কি একটা কলম?
সবাই বলেন it's.
It's.
It a pen.
a
আমি আমি জোড়া লাগাই দেবো। আমার সাথে বলেন is it a.
Is
জোরে জোরে পিছন দিকে, is it a.
Is it a.
Is it a pen?
Is it a pen?
আমি তো বলেন বই দেখা জিজ্ঞেস করলাম যে এটা কলম নাকি? আমার সাথে বলেন is it a pen? আমার সাথে বলেন না।
না।
No.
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 It's not a pen.
No pen.
কিন্তু but it's a book.
It's a book.
আচ্ছা, এত বড় একটা বাক্য যে না it's not a pen but it's a book, এটা যদি একটা নুরানির বাচ্চা, একটা কেজির বাচ্চা প্রথম দুই দিনের মধ্যেই বলতে পারে, এলাকায় সাহস হইচই পড়ে যাবে না? একটা কৃষক ভাই যদি প্রথম দিনই পারে, হ্যাঁ এটা সম্ভব। আমাদের পদ্ধতিতে সবই বই আছে। এবং আমি কি বলছি নাকি ইজ হলো ফাইনাইট ভার্ব, বাট হলো কনজাংশন, what হলো ইন্টারোগেটিভ, কোন গ্রামারের নাম বলছি? কোনো নাম বলি নাই। আমার দরকার টার্ম। হ্যাঁ, টার্ম মানে ভাষা, টার্ম মানে কি? ভাষা। তো এখন এই যে এইভাবে পুরো জিনিসটা এখানে কিছু স্যাম্পল দেওয়া আছে, তো এগুলা উনিশশো মানে দুই হাজার একুশের করোনার লকডাউনে গবেষণা করে বের হয়েছে। তখন আল্লাহ তাআলা আমার দিলে ঢাললেন, তখন আমি সারা দেশে তো আলহামদুলিল্লাহ হয়তো আমি হযরত এখানে আলাপ করছি। এই যে একসময় ট্রেনিং আয়োজন করা হবে। এই যেমন আমাদের এখন একটা ট্রেনিং চলতেছে লালমনিরহাটে, আমরা পরশুদিন যাচ্ছি। এখানে মুফতি জুবাইর সাহেব ওই যে দাওয়া ইনস্টিটিউটের ওনার তত্ত্বাবধানে একটা মাদ্রাসায় তারাও এগুলো পাঠ্য করছে, ওনার আমাদের ছয় দিনের একটা চলতেছে। আর ইনশাল্লাহ বাবু সালামের হজরতের উদ্যোগে আমি আলাপ করছি, এখানে একটা ট্রেনিং হলে। এবং এটার সবচেয়ে উপকারী কি, এটা পড়ানোর জন্য কি বিরাট হাতি ঘোড়া লাগবে? মানে এটা কিন্তু একটা হাফেজ সাহেব উনিও পড়াইতে পারবেন। আমাদের জিনিসগুলি খুবই সহজ। ইনশাল্লাহ আপনাদেরকে পরে একটা করে বই ফ্রি দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ পরে। আর বাকি ওই একটা দোয়ার দরখাস্ত, এটা বলে শেষ করতেছি। দোয়াটা হলো, আহ এগুলো নিয়ে আমি সরকারি পর্যায়েও গুতাগুতি করতেছি, মানে আমাদের সিস্টেমটা গলত। যেমন আপনাদের মাদ্রাসার আশেপাশে সব সরকারি প্রাইমারি স্কুল আছে না, সরকারি প্রাইমারি স্কুলও খালি করে দিতে পারবেন। এই যে বোর্ডের বই, আমাদের দেশের যে সমস্যা, এটা মূল কারণ হলো এই যে প্রাইমারি স্কুলে সরকারিগুলো ফ্রি দেয়, হ্যাঁ, এই যে আমাদের দেশে যে গণহারে দুর্বল, মূল কারণটা হলো এই বইগুলা। এই বইগুলাতে কি কোনো বাংলা অর্থ আছে? যারা অনেকে ছোটকালে প্রাইমারিতে কোনো বাংলা অর্থ নাই। কেন নাই? অক্সফোর্ড ভার্সিটি থেকে ওহি নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে? ওহি। You have to teach English through English. English শিখাতে হবে ইংলিশ দিয়ে। মানে আমেরিকা ইংল্যান্ডে যারা সাদা চামড়া ভাষা বিজ্ঞানী, ওনাদের একটা ভুল মতবাদ আছে। তারা বলতেছে মাতৃভাষা হারাম, ইংলিশ দিয়ে ইংলিশ শিখাতে হবে। আমি বলি যে না, এটা তো ভুল কথা। আপনি চাইনিজ দিয়ে চাইনিজ শিখাতে পারবেন? এই গো ইত্তেমই দেশকা ইচিনি সান শিয়ন গো রুকু শিচি নানা হাচি কুদাসাই কন্নিচুয়া চ্যাং ব্যাং ট্যাং। চাইনিজ হবে। আপনি কি বলবেন স্যার, আমাদের বাংলা দিয়ে বুঝাই দেন। কারণ অক্সফোর্ড থেকে ওহি নাজিল হয়েছে, ফলে বোর্ড অফিসের উম্মতরা, তার মানে ঢাকায় সরকারি লেখকবৃন্দ এই ওহির উপরে আমল করে বাংলাদেশের বোর্ডের বইয়ে কোনো বাংলা অর্থ দেয় নাই। এই কারণে জীবনের প্রথম পাঁচ বছর কিচ্ছু শিখতে পারে না। এবং আপনার আশেপাশে যে সরকারি প্রাইমারি, তারাও আসলে কিছু শিখতে পারে না। আর আমাদের পদ্ধতি যারাই গ্রহণ করতেছে, দেখা যায় সরকারি প্রাইমারি হেডমাস্টার বাচ্চা, হ্যাঁ, তাদের বাচ্চাদেরকে ওই মাদ্রাসায় দেয় কেন? ওখানে গেলে ইংলিশ শিখতে পারে। হ্যাঁ, আচ্ছা, ফাইনালি একটা দোয়ার দরখাস্ত, এগুলো নিয়ে আমি সরকারি পর্যায়ে গুতাগুতি করতেছি। তো তারা বলছে আপনার কথা ঠিক আছে, কিন্তু আমরা দিলাম আমলা, আমলা মানে কামলা, আমরা কিচ্ছু পারবো না, ওটা পারলে আপনি প্রধানমন্ত্রী বুঝান গিয়া। তো আমি যেটা টার্গেট করছি, ওই ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আছে কোরআন শরীফে, উনি জেলখানায় গেলেন, তো মিশরের বাদশা স্বপ্ন দেখলো সাতটা মোটা গরু সাতটা চিকন গরু। হ্যাঁ, তারপরে ব্যাখ্যা দেওয়াতে মিশরের বাদশার ওটা পছন্দ হলো, উনি তাকে জেলখানা থেকে বের করে মিশরের খাদ্যমন্ত্রী বানালেন বা খাদ্যের দায়িত্বশীল। তো দোয়া করবেন, আমি টার্গেট করছি বাংলাদেশের ইংরেজির মন্ত্রী হওয়ার। কিসের মন্ত্রী? যাতে দেশটাকে উদ্ধার করা যায়। আর বাকি আলহামদুলিল্লাহ নুরানি মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে বিরাট একটা খেদমত হচ্ছে পুরো বাংলাদেশে। এটা আমিও আগে বুঝি নাই, একুশ সাল থেকে যখন আমি সারা দেশে কাজ করা শুরু করছি, দেখলাম যে হ্যাঁ, যে আসলে বিশাল, এবং এটা আরো সম্ভব আপনি যে ইংলিশটা এই পদ্ধতি গ্রহণ করলে। আর এগুলা অনেকে আমাকে বলে আপনারা বোর্ডে বুঝান, হ্যাঁ, বেফাক বোর্ড, বিভিন্ন নুরানি বোর্ডে আমরা যাচ্ছি, কিন্তু বোর্ড একটা বিশাল ব্যাপার, ওটা দেখা যাবে কেয়ামত হয়ে যাবে, চেঞ্জ হবে না। হ্যাঁ, এই জন্য আমরা সব ব্যক্তি পর্যায়েও সব মাদ্রাসায়। বাকি আজকে ওই আমাকে সুযোগ দেওয়ার জন্য জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম।